আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আবার আমি আজকে উপস্থিত হয়েছি রোজা সম্পর্কে কিছু আলোচনার জন্য। এ পর্যায়ে আমরা রোজার একটা বিষয় নিয়ে আলোচনা করব যে রোজা এসব কারণে রোজা ভাঙে না, তবে মাকরুহ হয়ে যায়। যেমন বিনা প্রয়োজনে কোনো জিনিস চিবানো, তরকারি ইত্যাদি লবণ চোখে চেখে ফেলে দেওয়া। তবে কোনো চাকরের মনিব বা কোনো নারীর স্বামী বদমেজাজি হলে জিহ্বার অগ্রভাগ দিয়ে লবণ চেখে তা ফেলে দিলে এতটুকুর অবকাশ। কোনো ধরনের মাজন, কয়লা, গুল বা টুথপেস্ট ব্যবহার করা মাকরুহ। আর এর কোনো কিছু সামান্য পরিমাণও গলার মধ্যে চলে গেলে রোজা ভঙ্গ হয়ে যাবে। গোসল ফরজে অবস্থায় সারাদিন অতিবাহিত করা, কোনো রোগীর জন্য নিজের রক্ত দেওয়া, গীবত করা, চগলখড়ি করা, অনর্থক কথা বলা, মিথ্যা বলা, ঝগড়া ফ্যাসাদ করা, গালিগালাজ করা, ক্ষুধা বা পিপাসার কারণে অস্থিরতা প্রকাশ করা, মুখে অধিক পরিমাণ থুতু একত্র করে গিলে ফেলা, দাঁতে ছোলা বুটের চেয়ে ছোট কোনো বস্তু আটকে থাকলে তা বের করে মুখের ভিতর থাকা অবস্থায় গিলে ফেলা, নিজের ওপর নিয়ন্ত্রণ থাকবে না এরূপ মনে হওয়া সত্ত্বেও স্ত্রীকে চুম্বন করা বা আলিঙ্গন করা, নিজের ওপর নিয়ন্ত্রণের আস্থা থাকলে ক্ষতি নেই। তবে যুবকদের এহেন অবস্থা থেকে দূরে থাকাই শ্রেয়। আর রোজা অবস্থায় স্ত্রীর ঠোঁটে মুখ নেওয়া সর্বাবস্থায় মাকরুহ। নিজের মুখ দিয়ে চিবিয়ে কোনো বস্তু শিশুর মুখে দেওয়া, তবে অনন্যোপায় অবস্থায় এরূপ করলে অসুবিধা নেই। পায়খানার রাস্তা দিয়ে পানি দ্বারা এত বেশি ধৌত করা যে ভিতরে পানি পৌঁছে যাওয়ার সন্দেহ হয়, এরূপ করা মাকরুহ। আর প্রকৃতপক্ষে পানি পৌঁছে গেলে রোজা ভঙ্গ হয়ে যায়। তাই এক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা দরকার। এজন্য রোজা অবস্থায় পানি দ্বারা ধৌত করার পর কোনো কাপড় দ্বারা তা বা হাত দ্বারা পরিষ্কার করে নেওয়া উচিত। ঠোঁটে লিপস্টিক লাগালে যদি মুখের ভিতর চলে যায় বা চলে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে তা মাকরুহ হবে।